17 বছর ধরে যেই খুনি হাসিনার ফ্যাসিবাদ এই Bangladesh এ ঘিরে বসেছিল, যেই খুনি হাসিনার ফ্যাসিবাদ এই Bangladesh এর মানুষের দাঁড় করেছিল, 5ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যেই ফ্যাসিবাদ এই Bangladesh থেকে লেজ গুটিয়ে পালিয়েছে, যেই ফ্যাসিবাদ আমার 2000 ছাত্র জনতার জীবন নিয়েছে, যেই ফ্যাসিবাদ আমার 30,000 মানুষকে আহত করেছে, রক্তাক্ত করেছে, কেউ কেউ পঙ্গুত্ব বরণ করেছে, সেই লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদ তার Bangladesh এ কখনো ফিরে আসার সাহস দেখাতে পারবে না এবং কখনো ফিরে আসতে পারবে না। যেই ফ্যাসিবাদ আমার ভাইয়ের লাশের রক্তের উপর দিয়ে ওই ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, সেই ভারত থেকে যদি আমার Bangladesh এ ফিরে আসতে চাই, এই Bangladesh এর ছাত্র এবং জনতা কখনো তা মেনে নেবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, যেই ফ্যাসিবাদকে আমরা এই রাজপথ থেকে আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে তাড়িয়েছিলাম, সেই ফ্যাসিবাদকে যদি ওই ক্যান্টনমেন্ট থেকে কিংবা যমুনা থেকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করা হয়, এই রাজপথ আবার উত্তোলিত হবে। এই উত্তোলনে ওই আবার যমুনা কেঁপে উঠবে, ওই ক্যান্টনমেন্ট আবার কেঁপে উঠবে। ওই ক্যান্টনমেন্টের যমুনা যারা বসে নীল সারছেন যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেন, তারা কিন্তু ওইখানে বসে থাকতে পারবেন না। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমাদের এই Bangladesh এর মানুষ, ছাত্র এবং জনতা যে ফ্যাসিবাদকে বিদায় দিয়েছে, সেই ফ্যাসিবাদকে আমরা আর কখনো ফিরিয়ে আনতে চাই না, আমরা কখনো আর এই Bangladesh এ দেখতে চাই না। এবং আমাদের যেই বর্তমান Bangladesh এ সাধারণ মানুষ এবং সকল ছাত্র সংগঠন একে কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিবাদকে যখন বিদায় করেছে, আবার সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আপোষহীন এবং এই Bangladesh এ কখনো আর সেই ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবো না। এজন্য আমরা সবাই সদা সর্বদা জাগ্রত থেকে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন করে তুলে এই ফ্যাসিবাদকে Bangladesh এর মাটিতে সমূলে উৎপাটন করে সারা জীবনের জন্য এই বিদায় জানাবো।
ছাত্র জনতার কোনো আপোষ নেই। আপনারা জেনে থাকবেন, 24-এর গণ অভ্যুত্থানে গণহত্যা চালানো এই সংগঠন ফ্যাসিস্ট 17 বছর ধরে ফ্যাসিবাদী কায়েম করা এই সংগঠন আবারও তারা রাজনীতিতে ফিরে আসতে চায়। আমরা দেখেছি ৭৫ সালে যখন মুজিববাদের পতন হয়, এই ফ্যাসিস্ট সরকার যখন পতন হয়েছিল, আবারও তারা এই বাংলায় রাজনীতি করে ফ্যাসিবাদ কায়েম করার চেষ্টা করেছে। অর্থাৎ এই আওয়ামী লীগ এই স্বাধীন বাংলা যতবার ফিরে আসে ততবার ফ্যাসিবাদের নতুন অধ্যায় রচিত হয়। আমরা কি এই জুলাই গণ অভ্যুত্থানের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আবার ফ্যাসিবাদ রচনা হতে দিব? আমরা কি আবার ফ্যাসিবাদকে সহ্য করতে পারবো? আমাদের এই শহীদ ভাইদের রক্তের উপর এই বেইমানি আমরা করতে পারবো না। অতএব যারা যে সকল আমরা, যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর যারা মাথা, তারা যারা এই আওয়ামী লীগ ফ্যাসিবাদ পুনরায় পুনর্বাসন করতে চায়, তাদেরকে আমাদের এই বিপ্লবী কণ্ঠে জানিয়ে দিতে চাই, এই বাংলায় গণহত্যাকারী দল পুনরায় পুনর্বাসন হতে পারবে না। এই বাংলায় খুনি লীগ তথা হাসিনার সেই আওয়ামী লীগের, মুজিববাদের সেই আওয়ামী লীগের কোন রকম স্থান নেই। 24-এর গণ অভ্যুত্থানে 2000-এর উপর শহীদের ম্যান্ডেটে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত। আপনারা কাদের ম্যান্ডেট নিয়ে এই সরকারে বসেছেন? যদি জনতার ম্যান্ডেট নিয়ে সরকার বসে থাকেন, জনতার পক্ষে থাকুন। গণহত্যাকারী দল আওয়ামী লীগের পুনর্বাসনে আপনারা কোনো রকম সহযোগিতা করবেন না। এই গণহত্যাকারী আওয়ামী লীগের পুনর্বাসন করতে যারা বিন্দুমাত্র সহযোগিতা করতে যাবে, আপনারা মনে রাখবেন 24-এর এই ছাত্র জনতা ঘুমিয়ে নেই। 24-এর ছাত্র জনতা সদা তৎপর রয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ এই ফ্যাসিবাদ আওয়ামী লীগের পুনর্জাগরণ বা পুনর্বাসন যদি কেউ ঘটাতে চায়, এই বিপ্লবী ছাত্র জনতা তার শক্ত হাতে জবাব দিতে প্রস্তুত। অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা আপোষহীন। আমাদের এক দফা এক দাবি, Awami League not come back.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।